তিন ম্যাচের টি-টোয়েন্টি সিরিজ খেলতে ১১ সদস্যের বাংলাদেশ দল গেছে ভারতে। টেস্ট দল থেকে যোগ দেবেন ৪ জন। দলে সুযোগ পাওয়া স্পিনার রাকিবুল চাপ না নিয়ে সেরাটা দিয়ে অবদান রাখতে চান। দল হয়ে খেলতে পারলে জয় নিয়ে ফেরা সম্ভব বলে মনে করেন পেসার তানজিম সাকিব।
টেস্টের ভরাডুবির পর এবার ভারতের বিপক্ষে টি-টোয়েন্টি চ্যালেঞ্জ। সাকিবকে ছাড়া অধ্যায় শুরুর অপেক্ষায় বাংলাদেশ। দলে একজনই বাঁহাতি স্পিনার, যুব বিশ্বকাপ জয়ী সাহসী রাকিবুলের উপর গুরুদায়িত্ব। সাকিবের বিকল্প ভেবে চাপ নিতে চান না, লক্ষ্য শুধু সেরাটা দিয়ে দলে অবদান রাখা।
অবশ্যই ভালো লাগতেছে, আনন্দিত খুব। প্রথমবার টি-টোয়েন্টি দলের সুযোগ পেয়ে। আর ইন্ডিয়ার সাথে খেলা তো প্রিপারেশন ওরকম ভালোভাবে নেওয়া হয়েছে, কারণ আমরা এখানে অনেকদিন প্র্যাকটিস করছি, প্র্যাকটিস ম্যাচও খেলছি। তো প্রিপারেশন ওয়াইজও সবাই রেডি আছে, ইনশাল্লাহ ভালো কিছু হবে।
বর্তমান পেস অ্যাটাককে বলা হচ্ছে টাইগারদের সর্বকালের সেরা। সেই অ্যাটাকের নবীনতম একজন জুনিয়র সাকিব। ভারতের মাটিতে শুধু পেসারদের উপর নয়, পুরো বোলিং অ্যাটাকে ভরসা তার।
পেসাররা তাদের সর্বোচ্চটা দিতে পারবে এবং টিমের জন্য বেস্ট জিনিসটা নিয়ে আসতে পারবে। হয়তো ব্যাটিং উইকেটে একটু রান বেশি হবে, কিন্তু ওই রানটা যদি আমরা মিনিমাইজ করতে পারি, 180-র জায়গায় 160 রাখতে পারি, সেটা আমাদের জন্য প্লাস পয়েন্ট। তো আমাদের ওই দিকেই ফোকাস থাকবে। আমরা পেস বোলিং, আমরা পুরোটা বোলিং ইউনিট, স্পিন, পেস সব আমরা অনেক আলহামদুলিল্লাহ আমরা কনফিডেন্ট আছি, আর ইনশাল্লাহ আমরা ভালো কিছু একটা উপহার দিতে পারবো।
বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন ভারত ঘরের মাটিতে কতটা শক্তিশালী সবার জানা। রোহিত কোহলিবিহীন দলকেও ভয় পেতেই হবে। রাকিবুল ও সাকিব অবশ্য দারুণ কিছু করেই ফিরতে চান।
হিস্ট্রিতে one of the best player এবং উনি ব্যাটিং, বোলিং, ফিল্ডিং সব দিক থেকে টিমকে সাপোর্ট দিত। আমরা ওই জায়গাতে ওনার শূন্যতা ফিল করব, কিন্তু আমরা চেষ্টা করব যাতে আমরা টিম গেম খেলার মাধ্যমে আমরা সেই যাতে ফিল আপটা আমরা পূরণ করতে পারি।
প্রতিপক্ষ কে আছে, কে ব্যাটসম্যান, কে বলার, এগুলো দেখার সময় খুব কম আছে। আমি আমার স্কিলে বিশ্বাস করি, আমরা সবাই আমাদের স্কিলে বিশ্বাস করি। আমরা যদি আমাদের স্কিলে এক্সিকিউট করতে পারি মাঠে, আর রেজাল্ট আমাদের পরে আসবে।
মাহমুদুল্লাহ, মাহিদি, হৃদয়, ইমন সহ টি-টোয়েন্টি দলের ১১ জন গেছেন ভারতে। টেস্ট দল থেকে যোগ দেবেন লিটন, শান্ত, তাসকিন ও Miraj. Mazharul Islam, Independent News.